কম আমি বানাচ্ছি সুজির টোপ
সুজির টোপ বানানো হচ্ছে কাতলা মাছের।
চাচার মুখটা একবার দেখিয়ে দাও।
অনেক অভিজ্ঞ শিকারি টোপ বানাচ্ছে, খুব ভালো রেজাল্ট ওনার টোপের। আজকে আপনারা দেখাবো কি কি দিচ্ছে টোপে। সুজির টোপ এই যে দেখে নিন একবার, তাকান একটু, ঠিক আছে, কী কী দিচ্ছে একটু বলবেন যাতে সবাই জানতে পারে।
প্রথম থেকে বলে দেন চাচা কী কী দিয়েছে।
কী কী দিলেন একটু বলবেন
কালা কাঁচ দিয়েছে,
চাচা, একটু বলুন।
বলছি। পোলাও দিয়েছি, ঘি দিয়েছি, নারকেল তেল দিয়েছি,
পোলাও দিয়েছেন, ঘি দিয়েছেন, নারকেল তেল দিয়েছেন,
নারকেল ডাস দিয়েছি, মধু দিয়েছি
নারকেল ডাস দিয়েছেন, মধু দিয়েছেন আর সুজি।
আর সুজি দিলাম।
এরপরে আর কি পড়বে
আর কিছু পড়বে না।
যে কমপ্লিট আপনাদের টোপ দেখাবো।
মিষ্টি দিয়েছি তো মিষ্টিটা সবাই জানে।
হ্যাঁ, মিষ্টি তো দিতেই হয়, খুব অভিজ্ঞ শিকারি, দেখে নিন।
হ্যাঁ, এতে আর আমি কিছু দেবো না, প্লেন টোপ,
নর্মাল তো।
নর্মাল টোপ বলা চলে এটাকে, এত কিছু দেওয়ার পরও আর কি নর্মাল এটা, বুঝতে পেরেছেন?
একদম নর্মালে। হ্যাঁ,
চাচার আইটেমগুলো দেখিয়ে দাও সব।
দেখাবো। তারপর টাচ কি দিচ্ছে টোপে সেটাও দেখিয়ে দেবো। যারা বানাতে পারেন না এটা দেখে আপনারা বানিয়ে নেবেন, খুব ভালো রেজাল্ট। যদি আপনার কপাল ভালো থাকে বড় মাছ অবশ্যই হবে,
বড় মাছ হবে। এ টোপে যদি বড় মাছ না হয় যে কোনো পুকুরে না।
তাহলে আর হবে না। চাচার এটাই বক্তব্য, এই টোপে যদি বড় মাছ না হয় যে কোনো পুকুরে তাহলে আর কোনো মাছই হবে না। খুব দারুণ ওনার টোপ, ভালো অভিজ্ঞতা আছে, ভালো টোপ বানান।
42 বছর ধরে
42 বছর ধরে ছিপ ফেলছে, 42 বছরের অভিজ্ঞতা। এই হয়েছে টাচের জিনিস।
তো আজ হচ্ছে
বককাল
এটা কি দিচ্ছেন?
এটা বককাল একটা,
বক্কাল। বক্কাল এই যে ভিতরে দিচ্ছে অল্প করে, পরিমাণে অল্প।
অল্প দিলাম, একটু নারকোল ভাজা
চাচা নিজের হাতে বানানো, সব কিছু নিজের হাতে বানানো,
এই যে নারকেল ভাজা দিচ্ছে,
হালকা করে দিয়ে দিলাম,
চাচা নিজের হাতে বানানো,
চাচা নিজের হাতে বানানো।
সব নিজে।
আচ্ছা, সব নিজের প্রোডাক্ট।
এইটা একটু ডিম দিয়ে দিলাম।
একটু ডিম দিল, পিঁপড়ের ডিম, অল্প অল্প
হ্যাঁ, একদম হালকা জিনিস, অল্প অল্প। যে কোনো পুকুরে একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু পোলাও দিয়ে দিচ্ছি,
একটু তেল দিল, নারকেল তেল দেওয়ার পর একটু পোলাও ভিতরে এটা।
ব্যাস আর না, হয়ে গেল।
এবার এটাকে ভালো করে চেপে অয়েলটাকে বের করবে, করে কাটা লাগাবে। তারপরে টাচ কি দিচ্ছে সেটাও দেখাবো আপনাদের। এবার কাটা লাগাচ্ছে,
চাচা নিজের হাতে কাঁটা বাঁধা।
কাটাটাও নিজের হাতে বাঁধা নাকি?
না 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 না, ওটা ভুল বলে অসুবিধা নেই, ভুল বললে হবে না।
না, কাটা নিজের হাতে বাঁধা নয়।
কাঁটা সব সময় মাছ
চাচা কাঁটা বাঁধতে পারো না,
এই চাচাকে দেখে নিন।
ধরার আগে কাঁটা চেক করে নেবেন,
মাছ ধরার আগে কাঁটা চেক করে।
কাঁটাটা যেন মুখ সব সময় বাইরে থাকে, ভেতর ঢোকা মুখ না যেন হয়,
আচ্ছা, কাটার মুখ যখন লাগাবেন যেন বাইরে থাকে।
এইরম ভেতরে না থাকে।
আচ্ছা,
সাজাবার সময় কাঁটা সব যেন বাইরে মুখ হয়, তাহলে মাছ একটাও মিস যাবে না।
বাইরে মুখ হয়। শুনে নিলেন আপনারা, খুব সুন্দর পরিষ্কার করে দেখানো হলো, খুব সুন্দর করে বলা হলো। আশা করি আপনারা বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখুন, দেখে নিন।
খুব শর্ট টাইমের ভিতরে কি সুন্দর টোপ বানাচ্ছে দেখলেন,
ছোট টোপ,
ছোট টোপ খুব শর্ট টাইমের ভিতরে বানালো, অনেকে টাইম নেয় দেখি। বাহ, এবার টাচ দেবে, কি কি দিচ্ছে, বাটার দিচ্ছে উপরে,
বাটার,
এটা আলাদা বাটার,
বাটার দেওয়া হলো। এটা পোলাও দেওয়া হচ্ছে নাকি? পোলাও দেওয়া হচ্ছে একটু, দেখুন পোলাওয়ের সাথে নারকেল ভাজা নাকি এটা?
নারকেল ভাজা চটকানো হচ্ছে।
নারকেল ভাজা,
নারকেল তেলা ওটা, নারকেল তেলা, ওটা মহুয়া টাচ আছে, চাপা স্পেশাল, ঠিক আছে।
বিভিন্ন পুকুরে বিভিন্ন রকম টাজে মাছ খায়।
মহুয়া টাচ আছে বলছে। হ্যাঁ সে তো ঠিকই, একদম। টাচটাও খুব ভাইটাল জিনিস, তাই না? খুব ভাইটাল জিনিস, কোন পুকুরে কি খাবে।
আবার বকখাল দিচ্ছে,
বক্কাল দিচ্ছি না,
এবার একটু ঘি দেবে, এটা ঘি দিল, একটু ঘি দিল।
এটা একটু ওপরে দিচ্ছি টাজ, না
এটা কি মেতা?
এত না,
সাদা বাকড় ওপরে দেওয়া হচ্ছে, এটা উপরে, ভিতরে নেই কিন্তু, ভিতরে নেই, ভিতরে নেই না।
ও হ্যাঁ সরি, সাদা বাকর। হালকা করে টাচ দিল উপরে। সাদা বাকরটা উপরে অল্প দিল, ভিতরে নেই। আর কি দেবেন?
তেল দিয়ে দেবো, নারকেল তেল, ব্যাস আমার শেষ, টাই দেওয়া শেষ।
নারকেল তেল দেবে এবার।
এবার ল্যাপটা ধরে তুলে ঘুরিয়ে দেখিয়ে দাও,
হ্যাঁ এটা পুরো কমপ্লিট টোপ হলো।
এবার ঘুরিয়ে দেখিয়ে দাও।
একটুখানি এই যে একদম কমপ্লিট টোপ।
এই যে টোপটা বানালাম, এটা একদম কমপ্লিট।
একটুখানি ধরুন, একটুখানি ধরুন, এটা ফটো তুলে নিই।
চাচা চাচা তাকাও, তাকাও চাচা দিয়ে, চাচা।
এই যে চাচা একটু তাকান, এই কাকা বানালেন, খুব সুন্দর টোপ বানালেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি রেজাল্ট ভালো হবে। ধন্যবাদ দর্শক বন্ধু।
নারকেল তেল ঝরছে।
নারকেল তেল ঝরছে সেরকমই দিতে হবে নাকি? ঠিক আছে দর্শক বন্ধু, ভালো থাকবেন সকলে। আর এই।